এই কি অবস্থা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন Muhammad Abir, যিনি মাঝে মধ্যে বুক রিভিউ, ট্রাভেলিং ভিডিও কিংবা জীবন সম্পর্কে নানা বিষয়ে কথা বলে থাকেন। সো আজকে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝে এই লম্বা সময় আপনার ভিডিও না আসার কিংবা এই সোশ্যাল মিডিয়াতে ইনঅ্যাক্টিভ হওয়ার কারণ কি? মূল কারণ ছিল প্রথমত আমার কিছু সেট আপ ছিল বা হচ্ছে কাজ করার জন্য বেসিক যে জিনিসগুলো সেগুলো প্রপারলি আমি ম্যানেজ করতে পারি নাই তখন, বা সব কিছু মিলে আসলে হয়ে ওঠে নাই। নিজের ব্যস্ততা, নানা কাজ, টুকটাক এইসব নিয়েই আসলে একটু গ্যাপ ছিল। ইন রিসেন্ট টাইম আপনি কি বই পড়ছেন? ইন রিসেন্ট টাইম আমি যে বইটা পড়ছি সেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিশিপদ্ম। হুম, বইটা খুব চমৎকার। আমি হয়তো এটা নিয়ে সামনে আমি একটা রিভিউ করব। দারুণ, বইটা খুব ভালো লাগছে। আমরা কি পরবর্তীতে, মানে দর্শক কি পরবর্তীতে ভিডিও আপনার পাবে কিংবা রেগুলার কি সেই ভিডিও আসবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। আসলে দিনকে দিন ব্যস্ততা বাড়ে, তারপরেও এইটা একটা শখের বিষয়, বিশেষ করে ট্রাভেলিং আমার খুবই ভালো লাগে, বুক বা বই নিয়ে কথা বলা। তো এটার পাশাপাশি নানাভাবে কাজকর্ম যতটুকু সামর্থ্যের মধ্যে চলে আর সেগুলো সম্ভবত দর্শকের জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব। সো দর্শকও ইনশাল্লাহ সাথে থাকবে, সেটাই প্রত্যাশা। Thank you, regular সাথে থাকবেন, দর্শকও ইনশাল্লাহ আপনার সাথে থাকবে, সেটাই আমার প্রত্যাশা।